সমস্যা আর সমস্যা, চারিদিকে যেন সমস্যা দিয়েই ঘেরা পুরা দুনিয়া। তো যেদিকেই তাকান, যেদিকেই যান, বামে ডানে নিচে উপরে সামনে পিছনে খালি সমস্যা আর সমস্যা। তো সমোচাই খাই এখন, সমস্যা খেয়ে তো খেতে পারবো না, পেটে যখন ক্ষুধা, সমস্যাটা ছাড়ি, একটু খেয়ে দিয়ে নেই, তারপরে আবার সমস্যার কথা দেখা যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, বৃষ্টি ভেজা দিনে আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। এই যে ফ্রিজ থেকে ফ্রোজেন সমোচা নিয়ে বের করে ভাজতে চলে এসেছি। আর ওইদিকে তো আমার ছোট ভাইয়ের নাকি অনেক ক্ষুধা লেগেছে, তো ও আমাকে বলছিল আপু অনেক ক্ষুধা লেগেছে, কি খাবো কি খাবো। তো এই যে সমোচা নিয়ে গরম গরম ফুটন্ত তেলে দিয়ে দিলাম। যেহেতু ফ্রোজেন সেহেতু তো গরম তেলেই দিতে হবে, একদম বেশি গরম তেলে দিতে হয় ফ্রোজেন আইটেমগুলো। তো এর জন্যই আমি আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম। আর এদিকে আমার ভাই চুলার পাশেই বসে আছে। কি জন্য বসে আছে এখানে?
আমি দেখ, আমি আজ একটু ওয়েট করে থাকবো বসে দেখে।
কি জন্য ও খাবারের জন্য ওয়েট করে আছো?
আর আমি লাঞ্চ বক্স আগেলাম, একটা স্যান্ডউইচ বানাইছে, শুধু একটা বই বসে দিয়েছে, বলে নিয়েছে, আমার একটা বসে দিয়েছে, বসাই দিয়েছে এখানে।
একদিন স্যান্ডউইচ বানাইছিল কে? ছোট আপু স্যান্ডউইচ বানাইছে, এই জায়গায় বসাই দিছে তোমারে। আজকে তার জন্য বসে আছো? বসে কি কিসের জন্য ওয়েট করতেছো?
আমি রান্না হয়নি, আমি এটা
ওগুলা কি?
কি বানাইনি?
সমোচা, চিকেন সমোচা।
সমস্যা চিকেন সমস্যা এখন রান্না হয়েছে।
ওকে, ওয়েট করো। আমার ভাই মাশাআল্লাহ এই জিনিসগুলো অনেক পছন্দ করে। তো ও বসে বসে দেখছিল কখন এগুলা ভাজা হবে আর কখন হচ্ছে ও এগুলা খাবে। তো ওর মাথায় এটা চলছিল, আমি বা ওর ছোট আপু কেউ তো আমরা এগুলো বানালাম না, তাহলে ফ্রিজ থেকে বের করে ভাজলাম কি করে? তো ও তো বুঝতে পারেনি যে এটা কিনে এনেছি। সব কিছুই আমরা মূলত বাসায় বানিয়ে খাওয়া হয়, তো এটা বাসা থেকে বানানো হয়নি, বাইরে থেকে কিনে এনেছি। তো এই জন্যই ও বারে বারে বলতেছিল এটা কি ভাজা হয়ে গেছে, এটা কি হয়ে গেছে, মানে এটা বুঝাতে পারছে না যে এটা কি করে হলো, বানালে কখন, আমি তো দেখতে পারলাম না। তো যাই হোক, ভাজা হয়ে গেছে, এখন ওর খাওয়ার পালা। তো পাশেই যেহেতু বসে আছে, সো আমি ভেজেই ওর কাছে দিচ্ছিলাম যে এই যে ভাইয়া নাও, হয়ে গেছে। ও তো সেই খুশি হয়ে গেছে, কি মজা, এখনও খাবে। তো ও নিজে গরম অবস্থায় প্লেট থেকে নেওয়া শুরু করে দিছিল। আমি বলতেছি হাত পুড়ে যাবে ভাইয়া। তো আমি আর আমার ভাই দুজন মিলে এখন এগুলো খাবো, দুজনেরই অনেক ক্ষুধা লেগে গেছে। তো ও আবার এইদিকে আমি দেখতে দেখতে সস নিয়ে আসতেছে, যে সস ছাড়া তো খাওয়া যাবেই না। তো আমি এখানে সস ঢালতেছিলাম। খুব ভালো লাগে বাচ্চারা যখন যে কোনো খাবার খেতে এতটা আগ্রহ দেখায়। আমার ভাই মাশাআল্লাহ দিলে সব কিছুতেই মোটামুটি আগ্রহ করে খায়, কিন্তু আমার ছেলে ও কিছুই খেতে চায় না। ওর শুধু কলা, দুধ এগুলোই খায় এমনি মূলত, আর কিছু খেতে চায় না। আর জোর করে ভাত খাওয়াতে হয়, তাও আবার মনে হয় একরকম যুদ্ধ করেই ওকে খাওয়াতে হয়। তো আমি আবার বলতেছিলাম যে যেহেতু মানে ভাজা পোড়া খাবো সেহেতু অবশ্যই তো ঠান্ডা খেতেই হবে। তো ঠান্ডা বের করে নিয়ে এসে রেডি করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।